আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বাচ্চাদের জন্য একটি মজাদার হেলদি নাস্তা রেসিপি নিয়ে চলে আসছি। আজকের রেসিপিটি আমি সাবুদানা দিয়ে তৈরি করেছি। সাবুদানা আমরা কম বেশি মায়েরা সবাই চিনে থাকি, কারণ হচ্ছে এটাতে প্রচুর পরিমাণে পুষ্টি গুণাগুণ রয়েছে যা আমরা বাচ্চাদেরকে প্রায় সময় দিয়ে থাকি। সাবুদানায় প্রচুর পরিমাণের ক্যালোরি এবং কার্বোহাইড্রেট রয়েছে যা বাচ্চার ওজন বৃদ্ধি করতে সহায়তা করে। তাই এর জন্য আমি আজকে খুব সহজ একটি রেসিপি তোমাদের সামনে তুলে ধরবো। তো রেসিপিটি শুরু করার আগে তোমাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, আমার এই ভিডিওটি তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো প্রথমে আমি এখানে সাবুদানা প্রায় এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। সাবুদানাটা রান্না করার আগে অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। আসল সাবুদানা এবং নকল সাবুদানা চেনার উপায় আমার চ্যানেলে দেওয়া আছে, আমি তোমাদের সুবিধার্থে আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা চাইলে দেখে নিতে পারো। এই পর্যায়ে আমি একটি মুরগির ডিম নিয়ে নিব। তোমরা চাইলে এখানে মুরগির ডিমের পরিবর্তে কোয়েল পাখির ডিমও নিতে পারো। পুষ্টিবিদদের মতে বাচ্চাদেরকে প্রতিদিন একটি করে ডিম খাওয়ানো উচিত, কারণ ডিম খাওয়ালে মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পায়, যা বাচ্চার খুবই জরুরি। এর জন্য আমাদের প্রতিদিন বাচ্চাদেরকে একটি করে ডিম খাওয়ানো উচিত। তো ডিমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি একটি বাটিতে এক কাপ গরুর দুধ দিয়ে দিব এবং আরেক কাপ পানি দিয়ে দিব। যে সকল বাচ্চারা ফর্মুলা দুধ খায় এখানে গরুর দুধের পরিবর্তে শুধুমাত্র পানি ব্যবহার করব। তো এখানে আমি সুগন্ধির জন্য একটি এলাচ এবং দারচিনি দিয়ে দিব। তো যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা আমি দুধের সাথে ভালোভাবে মিক্সড করে নিব। দুধ এবং ডিম আমাদের বাচ্চাদেরকে প্রতিদিনই খাদ্য তালিকায় রাখা উচিত। পুষ্টিবিদদের মতে একটি বাড়ন্ত শিশুর খাদ্য তালিকায় ডিম, দুধ, কলা এইসব প্রতিদিন রাখা উচিত। প্রতিদিন খাদ্য তালিকায় এসব খাবার রাখলে বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট বৃদ্ধি পাবে, পাশাপাশি স্মৃতিশক্তিও বৃদ্ধি পাবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা দক্ষতা বৃদ্ধি পাবে। তো এ পর্যায়ে আমি একটি প্যানে দুধ ডিম মিশ্রণটি দিয়ে দিব এবং অনবরত নাড়তে থাকবো, কারণ হচ্ছে এখানে যেহেতু ডিম দেওয়া আছে তো এটা নাড়তে না থাকলে এটা দলা পেকে যেতে পারে। তো এখন আমি এখানে সাবুদানাগুলো দিয়ে দিব। এরপর আমি এখানে সামান্য পরিমাণ লবণ অ্যাড করব। যে সকল বাচ্চাদের বয়স এক বছরের নিচে এখানে লবণ দেওয়া যাবে না, তখন লবণটা স্কিপ করতে হবে। তো এ পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে দিব এবং এখানে আমি লাল চিনি হাফ চা চামচ দিয়ে দিব। এখানে তোমরা খেজুর বা আখের গুড়, তাল মিশ্রি ব্যবহার করতে পারো। আমি সবসময় খেজুরটাই ব্যবহার করে থাকি, এখন যেহেতু আমার কাছে খেজুরটা ছিল না এই জন্য আমি এখানে চিনি ব্যবহার করেছি। তো এ পর্যায়ে আমার এখানে বলক চলে আসছে এবং দেখো ডিমটাও এখানে ভালোভাবে মিশে গিয়েছে। সাবুদানা রান্না হতে একটু সময় লাগে, তো একটু সময় নিয়ে রান্না করতে হবে। তো এখানে আমি একটু ঘন করে নামাবো, তোমরা তোমাদের বাচ্চাদের চাহিদা অনুযায়ী ঘন পাতলা করে নামিয়ে নিবে। আমার রেসিপিটি যদি ফলো করে তোমরা বাচ্চাদেরকে দাও, বাচ্চারা অবশ্যই মজা করে খাবে, পাশাপাশি পুষ্টি গুণাগুণও পেয়ে যাবে। তো আমি এখন খাবারটা নামিয়ে নিব।
এই পর্যায়ে আমি খাবারটা আরেকটু স্বাদ বাড়ানোর জন্য এখানে পরিমাণ মতো বাটার ব্যবহার করছি। তোমরা চাইলে এখানে বাটারের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারো। ঘি বা বাটার দিলে খাবারের টেস্ট আরও বাড়িয়ে দেয় দ্বিগুণ। খাবারটি পুষ্টি গুণাগুণের পাশাপাশি আমাদের খেয়াল রাখতে হবে খাবারটি কতটা মজা হবে, কারণ বাচ্চারা মজা করে খেতে পছন্দ করে। তো সেই দিকে খেয়াল রেখেই আমাদেরকে রান্না করতে হবে। তো এই হলো আজকে আমার বাচ্চাদের জন্য মজার নাস্তার রেসিপি। এই খাবারটি তোমরা সাত মাস বয়সী শিশুদের থেকে শুরু করে তিন বছর বয়সী বাচ্চাদের জন্য অনায়াসে বানিয়ে খাওয়াতে পারো এবং এটি অনেক বেশি মজাদার, হেলদি এবং স্বাস্থ্যসম্মত হবে, যা তোমরা বাচ্চাদেরকে সপ্তাহে তিন থেকে চার দিন সকালে বা বিকালে যে কোনো একবেলায় নাস্তা হিসেবে দিতে পারো। তো আমার ভিডিওটি তোমাদের যদি আজকে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবে। তো আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।